এখন আমরা বরাবরই আমরা শ্রমিক স্বার্থেই লড়াই করে চলছি বরাবরই। তো এই বছর যেটা, এটা আমাদের হচ্ছে আপনার 31তম বার্ষিক সম্মেলন। তো আমরা সবসময় শ্রমিক স্বার্থেই লড়াই করি। এই বছর যেটা আমরা নিয়েছি যে ত্রিপাক্ষিক বৈঠক, সরকার আমাদের সাথে, ভারত সরকার আমাদের সাথে বসুক ত্রিপাক্ষিক বৈঠকে, যেখানে আলাপ আলোচনার মাধ্যমে আমরা শ্রমিকের ক্ষেত্রে আমরা একটা উন্নতিমূলক একটা আমরা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারি। তাতে আমার ভারত সরকারেরও একটা উপকার হচ্ছে, শ্রমিক স্বার্থে উপকার হচ্ছে। আমরা দাবি রাখছি আমাদের পেনশন যেটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং সেলসের ক্ষেত্রে আমরা যেটা বরাবরই রেখে থাকি 1000 টাকা আমাদের পেনশন, সেখানে আমাদের একটা দাবি থাকছে সেটা 1000 থেকে বাড়িয়ে এটা 3000 টাকা পর্যন্ত পেনশনের একটা ইয়ে করার জন্য, এটাই আমরা এই বছর আমরা দাবি রাখছি।
আপনার পরিচয়?
সরি?
পরিচয়?
আমার পরিচয়, আমি প্রফেশনাল সেইলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সাধারণ সম্পাদক।
মোট কয়টা দাবি?
মোট আমাদের দুটো দাবি আমরা রেখেছি এখানে, ত্রিপাক্ষিক বৈঠক আমাদের এবং পেনশন যেটা 1000 টাকা আছে এটাকে বাড়িয়ে আপনারা 3000 টাকা করুন, তাতে শ্রমিক স্বার্থে উন্নয়ন হয়।
চালু করতে হবে।